আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, তা হলো অনেকেই বলে থাকেন আসরের পরে কোনো সালাত নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিন্তু নির্ধারিত কোনো সালাত নেই। আমি এটা প্রমাণ করব বিভিন্ন হাদিস এবং আল কোরআনের আয়াত দিয়ে। নবীজি পড়েছেন আসরের পর, নবীজি নিজে পড়েছেন এবং সাহাবাদের পড়তে বলেছেন আসরের পরে সালাত। তার প্রমাণ বুখারী মুসলিমের অনেক হাদিসে আছে, এখন আপনারা শুনতে পাবেন যদি শোনেন, কিন্তু ওটাকে নির্ধারিত করে দেওয়া নয়। শুরু করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের সময় বা সফরে সালাত আদায় করছিলেন। তিনি সালাতে অবস্থানরত দেখতে পেলেন, আল্লাহ দেখিয়েছেন যে কয়েকজন লোক পেছনে দাঁড়িয়ে আছে কিন্তু জামাতে শরিক হয়নি। সালাত শেষ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন তাদের, তোমরা জামাতে শরিক হলে না কেন সালাতে? তখন তারা বলল, হে আল্লাহ রাসূল, আমরা ইতিমধ্যে আমাদের কাফেলায় সালাত আদায় করে ফেলেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের যখন সালাত পড়ে আসো তোমরা, তখনও যদি জামাত সালাত পাওয়া যায় কোথাও দেখো, তবে অবশ্যই তাদের সাথে সালাতে অংশগ্রহণ করবে, সেটি তোমাদের জন্য নফল হিসেবে গণ্য হবে। কি বললেন বুঝলেন এই হাদিস দ্বারা? এটা ব্যাখ্যা তো আপনার থেকে নিব না। সূত্র সহিহ মুসলিম, কিতাবুস সালাত, হাদিস নম্বর 604, দারুস সালাম সংরক্ষণে আছে। জি, আমি পূর্ণাঙ্গ হাদিসটি অর্থসহ তুলে ধরছি। সহিহ মুসলিম কিতাবুস সালাত, হাদিস নম্বর 604, বাংলা অর্থ। আবু যর ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফরে আমাদের সালাত আদায় করছিলেন। সালাতের মধ্যে তিনি দেখতে পেলেন আল্লাহর ইলহামের মাধ্যমে যে কিছু লোক দাঁড়িয়ে আছে, কিন্তু তারা জামাতে শরিক হয়নি। সালাত শেষ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আমাদের সাথে সালাত আদায় করলে না কেন? তারা বলল, হে আল্লাহ রাসূল, আমরা আমাদের তাঁবুতে কাফেলায় ইতিমধ্যে সালাত আদায় করেছি।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যখন সালাত পড়ে আসো, তারপরে যদি জামাতে সালাত পাওয়া যায় তবে অবশ্যই আমাদের সাথে বা তাদের সাথে সালাত আদায় করবে, সেটি তোমাদের জন্য নফল হবে। আরও দিচ্ছি এরকম দলিল। এখান থেকে স্পষ্ট হচ্ছে এটি আসরের সালাত ছিল। নবীজি আল্লাহর দানকৃত বিশেষ জ্ঞান দ্বারা দেখেছিলেন যে তারা জামাতে শরিক হয়নি। শিক্ষা হলো জামাত পেলে ইভেন যদি আগে পড়া হয়ে যায় জামাতে অংশ নেওয়া সুন্নত, আর সেটা নফল হয়ে আসে। নবী বলেছেন, আপনি তো নবীর বিরুদ্ধে কথা বলছেন। আসরের সময় ফেরেশতাদের বদল, সহিহ বুখারী 555, মুসলিম 632 নম্বর হাদিস। রাসূল বলেছেন, তোমাদের কাছে ফেরেশতারা দিনরাত পর্যায়ক্রমে আসে এবং তারা ফজর ও আসরের সালাতে মিলিত হন। আসর ও ফজরের সময়টা অত্যন্ত ফজিলতপূর্ণ। আগে সালাত পড়লেও জামাতে শরিক হলে নফল হবে, তার প্রমাণ সহিহ মুসলিম 604, এটা তো বলেছি হাদিস। সাহাবারা আগে পড়েছিলেন, নবীজি জিজ্ঞেস করলেন তোমরা কেন আদায় করোনি? তারা বলেছে আমরা পড়েছি, নবীজি বলেছেন তারপরও শরিক হবে, নফল হিসেবে গণ্য হবে। কয়েকবার বললাম আপনাদের মনে যেন গাঁথে। নবীজি আসরের পরে নামাজ বা সালাত আদায় করেছেন, সহিহ বুখারী 593, মুসলিম 834। একবার নবীজি জোহরের 2 রাকাত সুন্নত পড়তে পারেননি, তিনি সেটা আসরের পরে আদায় করলেন। প্রমাণ, আসরের পরে সালাত আদায় করা বৈধ। কিন্তু আপনি নির্দিষ্ট করে নেবেন এভরিডে পড়বেন তা নয়, নির্দিষ্ট করা নয়। নেতারা সালাত বিলম্বিত করলে করণীয়, ওই বিষয়টার মধ্যে এটা জড়িত, তাই বলছি। সহিহ মুসলিম 648 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে এমন আমির আসবে যারা নামাজকে, সালাতকে ওয়াক্ত থেকে মেরে ফেলবে। তুমি সময়ে সালাত আদায় করবে, পরে তাদের সাথে পড়লে সেটা তোমার জন্য নফল হবে। সময়ে ফরজ পড়তে হবে, পরে জামাতে যোগ দিলে নফল হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। দুই আজানের মাঝে সালাত, সহিহ মুসলিম 838, বুখারী 624। বুখারী মুসলিমের হাদিস বাতিল করার মতো কোনো মায়ের বেটা পৃথিবীতে নাই। আর আপনি বুখারী মুসলিমের পিছনে লেগেছেন, কিসের বাজে কতগুলি হাদিস দিয়ে বলতেছেন যে মাগরিব ব্যতীত। রাসূল বলেছেন প্রত্যেক দুই আজানের মাঝখানে সালাত আছে, প্রত্যেক শব্দটা এসেছে, প্রত্যেক দুই আজান ও একামতের মাঝখানে সালাত আছে 2 রাকাত। তৃতীয়বার বললেন যার ইচ্ছা হয় সে পড়ুক। আজান ও একামতের মাঝখানে সালাত আছে, মাগরিবেও আছে, প্রত্যেকের মধ্যে মাগরিবও পড়ে, তবে বাধ্যতামূলক নয়, পড়লে নেকি, না পড়লে কোনো গুনাহ নেই। আর আপনি বলছেন পড়া যাবে না, এই দায়িত্ব নিবেন আপনি হাসরে?
তখন তো পালিয়ে বেড়াবেন। Al Quraner কি বলে? সূরা ইসরা, বনি ইসরাইল, আয়াত নম্বর 78, সূর্যের ঢলে পড়া থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো আর ফজরের কুরআন পাঠ করো। আসর থেকে মাগরিব নামাজের সময়ের অংশ Al Quraner বলছে, কিন্তু আপনি একটা নির্ধারিত ওটাকে মনে করবেন, ফরজ মনে করবেন তা না। নবীর থেকে ব্যাখ্যা নিন, কোন কোন ক্ষেত্রে পড়া যাবে। আপনি এটাকে ফরজ মনে করবেন, নবীজি ফরজ বলেননি, বাধ্যতামূলক করেননি। আপনি বলছেন, আপনি এগুলো অস্বীকার করবেন, তাহলে আল্লাহর কসম করে বলতে পারবেন? এখন বলবেন যে কসম কাটে চোরে, নাউজুবিল্লাহ। আপনার নবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও কসম করেছেন। সাধারণ বুখারীতে 300-র উপরে হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, আল্লাহ বলেছেন দুইটি বিষয়ে মতবিরোধ হলে যদি মীমাংসা না হয় সহি দলিল পাওয়া পর্যন্ত স্পষ্ট হওয়ার পরেও, তাহলে তোমরা মুবাহালা করো, স্ত্রী কন্যা সন্তান উভয় পক্ষে নিয়ে এসে আল্লাহর কাছে লানত কামনা করো, যে ভুলে তাকে আল্লাহ ধ্বংস করে দিবে। আসুন এখানে সমাধান করি, আসুন আপনার সন্তান স্ত্রী কোনো পুত্র সন্তান নিয়ে আমিও আসি, আমরাও আসবো, উভয় আল্লাহর প্রতি লানত কামনা করবো, যে ব্যক্তি ভুলে আছে তাকে যেন আল্লাহ ধ্বংস করে দেয়। সূরা আল ইমরান 61 নম্বর আয়াতের বাস্তবায়ন করি। কেন ঝগড়া ফ্যাসাদে লিপ্ত হব? প্রশ্নই আসে না। আপনার ইমাম আবু হানিফা বলেছেন, ইজা সাহাল হাদিসে ফাহুয়া মাযহাবি, যখন হাদিস সহি বলে সাব্যস্ত হবে মাযহাব সহি কয়টা হয়? সহি একটাই হয়, চারটা হয় না। আপনার ইমাম কি মাযহাব তৈরি করে গেছে? তার 250 বছর পরে মাযহাব তৈরি হলো তার নামে। তিনি মারা গেলেন 150 হিজরিতে, আর মাযহাব তৈরি হলো 400 হিজরিতে, 250 বছর পরে। ইমাম আবু হানিফার বাপ কি মাযহাব মেনেছেন? ইমাম আবু হানিফার মাযহাব কি ছিল? আপনি মাযহাব মানবেন ওইটা যে আবু হানিফার মাযহাব যেটা ছিল, আমি মানি আবু হানিফার মাযহাব। আবু হানিফার মাযহাব যা ছিল আমি সেটা মানি, আপনিও সেটা মানুন। আবু হানিফার মাযহাব ছিল সহিহ হাদিস, অস্বীকার করতে পারবেন? আপনি পড়ে এসেছেন এই কথা বলি মাদ্রাসায়। আমি যা বলি তোরা তা লিখিস না, আমি আজকে একটা বলি, কালকে একটা বলি, পরশু আরেকটা বলি। তার দুই ছাত্রকে বলছেন হতভাগা ইউসুফ এবং মোহাম্মদ, তিনি কোন কিতাব লিখে গেছেন দেখাতে পারবেন? তাহলে প্রমাণ হচ্ছে যে এখানে মাগরিব এবং ফজর এবং আসর সালাতকে তারা ওয়াক্ত থেকে মেরে ফেলবে। আসর যদি বাড়িতে একাকী পড়া হয়, নবীজি পড়তে বলেছেন, সেখানে দলিল আছে, দিচ্ছি। আবার যদি তাদের সাথে ইচ্ছা হয় জামাতে শরিক হতে পারে, তা তোমার নফল হিসেবে গণ্য হবে। আবার নবীজি বলতেছেন আসর পরে কোনো সালাত নেই, মানে ফরজ সালাত নেই।
সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত ফরজ কোনো সালাত নেই। আল্লাহ বলতেছেন সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত ওই পর্যন্ত সালাত আদায়। আমি যে আয়াত পাঠ করলাম, আয়াতের অর্থ কি বোঝায়? সূর্য ঢলে পড়া থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো আর ফজরের কোরআন পাঠ করো। কি বুঝলেন এখান থেকে? এখানে কি বললেন আল্লাহ? পড়া যাবে, হারাম নিষিদ্ধ নয় টোটালি, কিন্তু কিছু ক্ষেত্র আছে, ক্ষেত্রে পড়া যাবে। দুই তিনটা ক্ষেত্রে নবীজি এখানে পড়তে বলেছেন কিছু ক্ষেত্রে। এবং পাঁচ ওয়াক্ত আজান ও কিয়ামতের মাঝখানে সালাত আছে, মাগরিবও আছে, যে ইচ্ছা পড়ে পড়ে, কিন্তু এখানে না পড়লে গুনাহগার হবে না, এখানে বাধ্যতামূলক নয়। আপনাকে কি বলেছে এটা বাধ্যতামূলক? নবী তো বাধ্যতামূলক করেনি, পড়তে পারে ইচ্ছা হলে মাঝে মধ্যে, কিন্তু আপনি এটাকে বাধ্যতামূলক মনে কেন করছেন কেন? আপনি পড়বেন না, সমস্যা কি? কিন্তু অন্যকে পড়তে মানা করছেন কেন? আপনি কেন মানা করছেন? আপনার লজ্জা নেই? আপনার লজ্জা থাকলে বলতেন না, আল্লাহকে ভয় পেলে এই কাজ করতেন না কোনোদিন না। ফরজ আগে পড়া থাকলে জামাতে আবার পড়তে বলেছেন, মুসলিম শরীফ 604। দুই আজানের মাঝখানে সালাত আছে, মাগরিবেও আছে, মুসলিম 838 শরীফ। আসর ও ফজর হলো ফেরেশতাদের বদলের সময়, সহিহুল বুখারী 555। তাই সহিহ হাদিস অনুযায়ী আসরের পরেও নফল সালাত হতে পারে, মাগরিবের আগে 2 রাকাতও জায়েজ এবং ফজিলতপূর্ণ। মাগরিবের ওয়াক্ত তো হয়ে গেছে, তখন তো পড়তে পারবে, সমস্যা কি? নবী করিম পড়তে বলেছেন, না পড়লে গুনাহগার হবেন না। আপনি মানা করার কি? আপনি কি নবী নাকি? হক একটি হয়। আপনি তো হানাফি দাবি করতেছেন, কিন্তু হানাফি হওয়া শিখেন না এখন পর্যন্ত। আবু হানিফার মৃত্যুর 250 বছর পরের কথা নিয়ে এসেছেন আপনি, পেলেন কোথায় কথাগুলি? আবু হানিফা বলেছেন, তার প্রমাণ কি? আর তিনি কি নবী নাকি? তার কথা আমাদের মানতে হবে। তিনি তো বলেছেন সহি হাদিস আমার মাযহাব। হাদিসটা সহি হওয়ার সূত্র কি? হাদিসটি সহি হওয়ার সূত্র কি? সহি জাল জয়ীফের সূত্র কি? ওই সূত্র অনুযায়ী আপনারটা কি সহি? হক তো একটি হয়, সত্য কয়টা হয়? অনেকগুলি হয়। তা আপনাকে যদি বলি এই নেন 1 লাখ টাকা, এই নেন 1 লাখ টাকা, 2 লাখ, আমাকে 5 লাখ দেন, দিবেন আপনি? তাহলে সত্য কোনটা? সত্য তো একটা, 2 লাখ সত্য। যেটা 5 লাখ বলতেছে এটা মিথ্যা। কে বলতেছে 7 লাখ দেন, 1 2 লাখ দেন, আপনি দিবেন? দিবেন না। তাহলে আপনি কেন বলেন অনেকগুলি এটাও ঠিক এটাও ঠিক? যে 2 লাখ বলছে ওইটাও ঠিক, যে 5 লাখ বলছে এটাও ঠিক। জাবির ইবনে আবদুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন আমরা একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত ছিলাম। তিনি পূর্ণিমার রাতে চাঁদের দিকে তাকিয়ে বললেন, নিশ্চয়ই তোমরা তোমাদের রবকে অচিরেই দেখতে পাবে, যেভাবে তোমরা এই চাঁদকে দেখতে পাচ্ছ। তাকে দেখতে তোমাদের কোনো কষ্টের সম্মুখীন হতে হবে না। সুতরাং সূর্যোদয়ের পূর্বের সালাত ও সূর্যাস্ত যাওয়ার পূর্বের সালাতের প্রতি যত্নশীল হও। অতঃপর তিনি এই আয়াত পাঠ করেন।
সুতরাং তোমরা প্রতিপালকের প্রশংসা তাসবিহ পাঠ করো সূর্যোদয়ের পূর্বে ও সূর্য ডুবার পরে। আব্দুল্লাহ ইবনে ফাজালা তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা আমাকে কিছু বিষয় শিক্ষা দান করলেন। তার মধ্যে রয়েছে, তুমি ৫ ওয়াক্ত সালাতের ব্যাপারে যত্নবান হও। আমি বললাম, এই সময়গুলো আমার জন্য খুব ব্যস্ততার, সুতরাং একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাকে নির্দেশ দিই। যখন আমি তা পালন করব তখন সে আমার জন্য তা যথেষ্ট হয়। তিনি বললেন, তুমি দুই আসরকে যথাযথভাবে আদায় করো। দুই আসর, এই ভাষা আমার জানা ছিল না। তিনি বলছেন, আমি বললাম রাসূল সাল্লামকে, দুই আসর কি? রাসূল সাল্লাম বললেন, সূর্য ওঠার পূর্বের সালাত এবং সূর্য অস্ত যাওয়ার পূর্বের সালাত। সূর্য ওঠার পূর্বের সালাত এবং সূর্য অস্ত যাওয়ার পূর্বের সালাত, তার মানে ফজর এবং আসর। দলিল আবু দাউদ, তিরমিজি, মিসকাত। তারপরে কি আছে? জামাতের চেয়ে আউয়াল ওয়াক্তের গুরুত্ব বেশি। জামাতের জন্য সালাত না, সালাতের জন্য জামাত। তা সালাতের ওয়াক্ত যদি বের হয়ে যায় আপনি জামাত করে লাভ কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, আমিরগণ যখন সালাতের ওয়াক্ত থেকে সরিয়ে সালাত দেরি করে পড়বে, সালাতকে তার ওয়াক্ত থেকে মেরে ফেলবে, তখন তুমি কি করবে? আমি তখন বললাম, আপনি আমাকে কি করতে বলছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাতের সময় সালাত আদায় করে নাও, অতঃপর তাদের সাথে তুমি আদায় করতে পারো তাহলে আদায় করো, তবে তা তোমার জন্য নফল হবে। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের প্রতিপালক আনন্দিত হন ওই ছাগলের রাখালের প্রতি যে একা পর্বত শিখরে দাঁড়িয়ে সালাতের আজান দেয় এবং সালাত আদায় করে। আল্লাহ তাআলা এবং ফেরেশতাগণকে লক্ষ্য করে বলেন, তোমরা আমার বান্দার প্রতি লক্ষ্য করো, সে আমার ভয়ে আজান দিচ্ছে এবং সালাত আদায় করছে। আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম এবং তাকে জান্নাতে প্রবেশ করালাম। উক্ত আয়াত হাদিস মাধ্যমে আউয়াল ওয়াক্তে সালাত আদায় গুরুত্বপূর্ণ পরিষ্কারভাবে ফুটে উঠেছে। এমনকি জামাতে সালাত আদায়ের চেয়ে ওয়াক্তকে প্রাধান্য দেওয়া হয়েছে। ওয়াক্ত অনুযায়ী সালাত আদায় করলে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করানোর অঙ্গীকার করেছেন। এমনকি কোনো রাখালও যদি ওয়াক্ত অনুযায়ী একাকী সালাত আদায় করে তবু তাকে ক্ষমা করে দেন এবং জান্নাতে প্রবেশ করান। অতএব দেরি করে নয়, বরং ওয়াক্ত হওয়ার সাথে সাথে সালাত আদায় করা অপরিহার্য। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর ও আসর সালাতের ব্যাপারে খুব কঠোর আরোপ করেছেন, অথচ ফজর ও আসর সালাতের ক্ষেত্রে বেশি অবহেলা করা হচ্ছে বাংলাদেশে, পৃথিবীর বিভিন্ন দেশে। অতএব সহিহ হাদিস থাকতে অধিকাংশ মুসল্লি কেন জাল ও জয়ীফ হাদিসের আলোকে সালাত আদায় করছে? এটা কি কোনো অদৃশ্যের চক্রান্ত? মুসলিম উম্মাকে কোনোদিন ঐক্যবদ্ধ হতে দিবে না, এটাই তার নীল নকশা। আমরা মুসলিম হিসেবে মাযহাবি গোঁড়ামিকে অগ্রাধিকার দেব না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অগ্রাধিকার দেব, সেটাই দেখার বিষয়। যেমন আলেমদের মতে অনুসারে জামাতের গুরুত্ব বেশি, তবে তা অবশ্যই ওয়াক্তের বাইরে গিয়ে নয়। দলিল মুসলিম, মিসকাত, আবু দাউদ, কত নাম্বার বলবো, নাম্বারও আছে, পড়তে গেলে অনেক সময় নষ্ট হবে। তাহলে প্রত্যেক দুই আজান ও একামতের মাঝখানে সালাত আছে, মাগরিবেও আছে, যে ইচ্ছা হয় পড়ো, যে ইচ্ছা হয় পড়বে না, কিন্তু কোনো এখানে বাধ্যতামূলক নয়। নবীজি আসর পড়ার পরেও আউয়াল ওয়াক্তে একাকী বাড়িতে পড়ার পরেও জামাতে যদি ইচ্ছা হয় শরীক হতে পারো, নফল হিসাবে গণ্য হবে। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করছে এক সাহাবা যে আমরা যে বাড়িতে একা আদায় করবো আউয়াল ওয়াক্তে যে পড়ি হরকম দিন পাই, তাহলে তো জামাতের নাকি পাবো না। তখন আবু হুরায়রা বললেন যে নবীজি বলেছেন বাড়িতে একা পড়লো তখন সেটা তোমার জামাতের নেকি হয়ে যাবে। আপনার থেকে শিখব না নবী থাকতে? নবী থেকে শিখব। তো নবীর কথা যদি এখনো থাকে, আপনার কথা আমি কেন নেব? আপনি কেন নবীর বিরুদ্ধে বলছেন? আবু হানিফা কি কথা শিক্ষা দিয়েছেন? আবু হানিফা তো সহি হাদিসের কথা বলছে, সহি কটা হয়? একটা হয়। আপনি কইতেছেন হানাফি সহি, মালিকি, হাম্বলি সবগুলি সহি। আল্লাহ কি বলেন সূরা জাসিয়াতে? হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাকে রেখেছি একমাত্র শরীয়তের উপর, অযথা অজ্ঞানদের খেয়াল খুশির অনুসরণ করো না। এখানে শরীয়ত শব্দটি শরিয়া। অনেকে Al Quraner অনুবাদ করেছেন, সেখানে অনুবাদ করতে গিয়ে শরিয়া শব্দের অর্থ অনুবাদটি এভাবে করেছেন, সংবিধানের উপর রেখেছি, কেউ বলেছেন বিধিবিধানের উপর, কেউ লিখেছেন নিয়মকানুনের উপর। তাহলে হানাফি একটি শরীয়ত, রীতিনীতি নিয়মকানুন, মালিকি একটি রীতিনীতি নিয়মকানুন, হাম্বলি একটি রীতিনীতি নিয়মকানুন, শাফি একটি মালিকি নিয়মকানুন। তাহলে চারটা নিয়মকানুন, চারটা শরিয়া হয়ে গেল না? এটা কোরআন অনুযায়ী হচ্ছে। আল্লাহ তো বলেছেন সূরা আল বাকারা 239 নম্বর আয়াতে, যুদ্ধক্ষেত্রে যানবাহনে ঘোড়সাওয়ারিতে সালাত আদায় করো যেভাবে পারো, কিন্তু এভাবে আমার ইবাদত করো, সালাত আদায় করো যেভাবে তোমাদের শিক্ষা দেওয়া হয়েছে। এখানে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি যেভাবে যেভাবে তোমাদের শিক্ষা দেওয়া হয়েছে, এখানে বহু বহু বচন বলেননি, এক বচন। আপনি কেন বহু বচন করছেন? এটাও ঠিক, ওটাও ঠিক, চারটাই ঠিক। এই চারটাকে ধরে রাখার জন্য সূরা আন-নিসার 59 নম্বর আয়াতের অর্ধেকটা পাঠ করেন, কিতাবে লিখেন, অর্ধেকটা পাঠ করেন না, গোপন করেন কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
এ পর্যন্তই পাঠ করেন। ওয়া উলিল আমরি মিনকুম, এই পর্যন্তই শেষ আপনার। আলেমদের মান্য করো, আল্লাহকে মানো, রাসূলকে মানো, আলেমদের মানো। আলেমরা যাই বলবে তাই মানবেন, এটা বলছেন আল্লাহ। আল্লাহকে মানার কোনো শর্ত দেয়নি, শর্ত আছে? কোনো শর্ত নেই, বিনা শর্তে মানতে হবে আল্লাহকে। নবীকে মানার কোনো শর্ত নেই, কিন্তু আলেম ওলামা, শাসক শ্রেণী লোকদের মানার শর্ত দিয়েছেন। উলিল আমর এর বহুবচন, একজনকে ধরেছেন কেন? চার ইমামকে উলুল আমর বানাইছেন এবং চার ইমামকে একজনকে মেনে নিয়েছেন, তাহলে এটা কি আপনি হলো? উলিল আমর সকলকে, চারজনকে, আরও ছিল মাযহাব তো 7-8টা ছিল, এগুলো ধ্বংস হয়ে গেছে, লাস্টে চারটে যেয়ে টিকছে। চার কোনা চারটা মাযহাব হয়েছিল সৌদি আরবে। কাবা ঘরে যদি চারটা মেহরাব ছিল, চারটি জামাত হতো, চারটি আজান হতো। আল্লাহ বলেছেন যারা দিনকে খণ্ড বিখণ্ড করে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। তো কাবা ঘরে চারদিকে চারটি মেহরাব হয়েছিল, চারটি জামাত হয়েছিল, এটা কি দল নয়? হানাফি সাফির পিছনে পড়বে না, মাইয়া বিয়ে দিবে না, জায়েজ না, এটা কি দল নয়? তারপরে বলবেন জায়েজ দল করা। আল্লাহ বলেছেন তোমার সাথে তাদের সাথে কোনো সম্পর্ক নাই। আবু হানিফা কি চার মাযহাব তৈরি করে গেছে, কোন ইমাম কি তৈরি গেছে, তারা তো এক করতে চাইছে, আপনারা চার ভাগে ভাগ হলেন কেন? তা 400 হিজরিতে 400 বছর পরে ইমাম মালিক কোন মসজিদের ইমাম ছিলেন? মসজিদে নববী, নবীর মসজিদের ইমাম। তিনি কাদের সালাত আদায় করিয়েছেন? তাবি এবং তাবে তাবেঈদের সালাত আদায় করিয়েছেন। তা তিনি কীভাবে সালাত আদায় করেছেন? মুয়াত্তা ইমাম মালিক কীভাবে সালাত আদায় করেছেন? তিনি কি হাত ছেড়ে পড়েছেন? ওখানে আসছে, দেখাতে পারবেন? আফ্রিকার লোকেরা এসে দেখলো যে হজ করতে এসে ইমাম মালিক হাত ছেড়ে সালাত আদায় করতেছেন, তার হাত অবশ ছিল, সে সালাত হাত বাঁধতে পারেনি। আফ্রিকাতে যে এই মাযহাব চালু হয়ে গেল হাত ছাড়া, কিন্তু ইমাম মালিক কি মুয়াত্তা মালিককে লিখেছেন যে হাত ছাড়াটাই নবীর সুন্নত? সেটাকে আপনি বলতেছেন চার মাযহাব সঠিক, এটা কি সঠিক? সঠিক হলে আমরা তো একটা আমল করতেছি, সেখানে আবার বাঁধেন কেন? আপনার যদি ইমান ঠিক থাকে, আল্লাহকে ভয় করেন, তাহলে মসজিদ নবী, মসজিদ হারামের ইমামের সাথে গিয়ে বসেন না কেন? তাদেরকে পারলে ওখান থেকে যে বলেন না যে আপনারা ভুল করতেছেন। কেমন ইমান আপনার? কেমন ইমাম আপনার? আমি যদি দেখতাম তারা ভুল করতেছে, অবশ্যই গিয়ে কাজ করতাম আমি। হ্যাঁ, আপনি যেতে চান নিয়ে যাব, কোনো সমস্যা নেই, আপনাকে আমি সম্পূর্ণ খরচ দিয়ে ওমরা করতে নিয়ে যাব, কাবা ঘরের খতিবের সাথে বসায় দিব, বসবেন? চলেন।
মদিনার সাথে আপনার নামাজের মিল নাই কেন? ইমাম মালিক মসজিদে নবীর ইমাম ছিলেন, বাকি চার ইমামকে একটা একামত দিতে পারছে মসজিদে নবীতে, প্রমাণ দিতে পারবেন? সে ইমাম মালিকের মুয়াত্তা ইমাম মালিক, সেখান থেকে সালাদটা নিলে কি হয় আপনার? সেখানে কি বলেছেন যে হাত ছেড়ে সালাত আদায় করতে হবে না? তিনি তো বলেছেন হাত বাঁধতে হবে, বুকে হাত বাঁধতে হবে। তিনি নবীর মসজিদে ইমাম ছিলেন, তিনি কিতাব লিখে গেছেন। আবু হানিফা একটা কিতাব লিখেছেন, নবীর মসজিদ ইমামতি করেছেন, দেখাতে পারবেন? পারবেন না। তাহলে সূরা ফাতিহা পড়তে হবে ইমামের পিছনে, ইমাম মালিক নবীর মসজিদের ইমাম বলেছেন সূরা ফাতিহা পড়তে হবে, রাফুল ইয়াদিন করতেই হবে, দুই সেজদার মাঝখানে দোয়া পড়তে হবে, হাত বাঁধতে হবে, বুকে হাত বাঁধতে হবে। কই আপনার ইমাম কি নবীর মসজিদের ইমাম ছিলেন? হাম্বলি ছিলেন, মালিকি ছিলেন, অবশ্যই ছিলেন মালিকি। ইমাম শাফি ছিলেন, ইমাম হানিফা ছিলেন, নবীর মসজিদে নামাজ পড়াইছে। ইরাকের ধর্ম নিয়ে এসেছেন। একটা হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইরাকের কুফা নগরী থেকে ইসলাম ধ্বংস হবে। ঠিক তাই হয়েছে। 400 হিজরি থেকে শুরু হয়েছে, চারটা দল হয়েছে। 400 হিজরিতে যেটা হলো সেটাকে মানা একেবারে আপনাকে ভরসা করে নিয়েছে। 400 হিজরি ওটা ইসলাম হতে পারে? ইসলাম কি পরিপূর্ণ না? সারা মাযহাব 400 হিজরিতে এসে ইসলাম পরিপূর্ণ করলো না, এটাই বুঝাতে চাচ্ছেন। সূরা নিসার 59 নম্বর আয়াতের অর্ধেকটা গোপন করেন। আল্লাহ বলেছেন ইহুদি খ্রিস্টানরা আমার আয়াতকে গোপন করে, তাহলে কি ইহুদি খ্রিস্টানদের কাতারে পড়ে না যারা এই আয়াতকে গোপন করে? পরের অংশে তো তার সমাধান রয়ে গেছে। আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যে হুকুমের অধিকারী উলামা আলেম উলামা হতে পারে যদি রাষ্ট্রীয় খলিফা হয়, ইসলামিক রাষ্ট্র হলে এদের মানো। মানতে গিয়ে যদি কোনো ব্যাপারে দ্বিমত ঘটে, দুটা মত হয়ে যায়, একজন একটা বলতেছে কারোই মানবা না, কারো কি মানা চলবে না, ফারুদ্দু ফিরে যাও ইলাল্লাহ, আল্লাহর কিতাবে ও রাসূল তার হাদিসে, ওইখান থেকে তুমি ফয়সালা নাও। যদি আখিরাতে তোমার প্রতি বিশ্বাস থাকে, ওই ফয়সালা না নিলে আল্লাহ বলতেছেন যে আখিরাতে তোমার বিশ্বাস নাই, তুমি বড় বড় হুজুরকে মানো, এরা কি ভুল করেনি? আল্লাহ বলতেছেন ভুল করে, কোরআনে বহু জায়গায় বলছে অধিকাংশ লোক ভুল করে, অধিকাংশ লোক জানে না, অধিকাংশ লোক মানে না, অধিকাংশ লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও মুশরিক। মুশরিক মানে কি? আবু জাহেল। অধিকাংশ লোক বলেছেন, আর আপনি অধিকাংশ লোকের দলিল দিচ্ছেন। অধিকাংশ কি হক হতে পারে? কখনো না। আল্লাহ বলতেছেন বহু জায়গায়, বহু আয়াত আছে কোরআন।
আবু হানিফার মাযহাব সেটা ছিল, সেটা মানার চেষ্টা করেন। আবু হানিফার মাযহাব ছিল সহিহ হাদিস, ইজা সাহহাল হাদিসি ফাহুয়া মাযহাবি, যখন কোনো হাদিস সহি বলে সাব্যস্ত হবে ওইটাই আমার মাযহাব, ওইটাই আবু হানিফার চলার পথ মাযহাব। নবীজি সালাত আদায় করলেন, জিবরাইল শিখানোর পরে তখন বললেন, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো ওইভাবেই পড়বে। বললেন তো আমাকে যেভাবে যেভাবে দেখেছো। কিছু লোক গ্রাম থেকে আসলেন, নবীজির কাছে সালাত শিক্ষা করলেন। কিছুদিন পরে নবীজি বললেন, তোমরা বাড়িতে চলে যাও। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বললেন, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো তোমাদের স্ত্রী কন্যাদেরকে বাড়ি থেকে সেভাবে সালাত আদায় করবে, করাবে। কই এখানে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যে তোমরা তো আমাদের থেকে পুরুষ পদ্ধতি শিখেছো, এখন মহিলাদের পাঠিয়ে দাও মা আয়েশার কাছে। পুরুষের সালাত আর মহিলা সালাত যে আপনি তৈরি করলেন 400 বছর পরে।